বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে? দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। এই বছর আপনার জীবনে পরিবর্তন এবং নতুন সুযোগের সৃষ্টি হতে পারে। তবে এই পরিবর্তনগুলি আপনার সামগ্রিক উন্নতির দিকে এগিয়ে যাবে। তবে এটি পেশাগত, ব্যক্তিগত এবং মানসিক জীবনে কিছু চ্যালেঞ্জও নিয়ে আসবে। এখন চলুন দেখি বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ সাল কেমন হতে পারে। পেশাগত জীবন। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির পেশাগত জীবন ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। প্রথম ছয় মাসের মধ্যে আপনি একটি বড় কাজের সুযোগ পেতে পারেন, যা আপনার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তবে যদি আপনি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চান, তাহলে কিছু প্রতিকূলতা আসতে পারে। আপনাকে ধৈর্য ধরে পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। উপদেশ: আপনার স্বাভাবিক আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম ধরে রাখুন। কেউ আপনার শ্রমকে অবমূল্যায়ন করার চেষ্টা করলে তা উপেক্ষা করুন। অর্থনৈতিক অবস্থা। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জন্য বেশ লাভজনক হতে পারে। আপনি যা কিছু উদ্যোগ নেবেন তাতে ভালো ফল পাবেন। বিশেষত ব্যবসায়িক ক্ষেত্রে বড় ধরনের উন্নতি সম্ভব। তবে অর্থনৈতিক দিক থেকে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই সেগুলি মেটানোর জন্য আগে থেকেই প্রস্তুতি রাখা প্রয়োজন। উপদেশ: আপনি যদি নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চান, তবে এটি করার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। ব্যক্তিগত জীবন। এই বছর বৃশ্চিক রাশির ব্যক্তিগত জীবন বেশ বিচিত্র হতে পারে। কিছু ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে। তবে আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করেন, তাহলে সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠবে। এই ক্ষেত্রে ভালো যোগাযোগের গুরুত্ব অপরিসীম। বৃশ্চিক রাশির জাতকরা সাধারণত প্রেমে খুব নিবেদিত থাকেন। তবে দু হাজার পঁচিশ সালে কিছু সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য দেখা দিতে পারে। এর ফলে কিছু সময়ের জন্য মানসিক চাপ অনুভব করতে পারবেন। তবে এটি অস্থায়ী। আপনি দ্রুত পরিস্থিতি সামাল দিতে সক্ষম হবেন। উপদেশ: সম্পর্কের ক্ষেত্রে একটু শান্ত মনোভাব রাখতে চেষ্টা করুন এবং মনের কথা খোলাখুলি বলুন। স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জন্য সাধারণত স্বাস্থ্যগত দিক থেকে মোটামুটি ভালো যাবে। তবে বছরের মাঝামাঝি কিছু শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষত হজমের সমস্যা এবং অস্টিও আর্থারাইটিস জাতীয় সমস্যাগুলি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা প্রয়োজন। উপদেশ: দেহের যত্ন নিন এবং চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন।
শিক্ষা ও কেরিয়ার। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সাল কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষত প্রথম দিকে পড়াশোনার ক্ষেত্রে কিছু মনোযোগের অভাব থাকতে পারে। তবে বছরের দ্বিতীয়ার্ধে আপনি আপনার লক্ষ্যে ফোকাস করতে পারবেন এবং পরীক্ষায় ভালো ফল পেতে সক্ষম হবেন। যারা উচ্চশিক্ষা নিতে চান তাদের জন্য এই বছর বেশ ফলপ্রসূ হতে পারে। তবে এতে কিছু পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন হবে। উপদেশ: পরিকল্পনা তৈরি করুন এবং সময়ের সঠিক ব্যবহার করুন। ভ্রমণ। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জন্য কিছু ভ্রমণের সম্ভাবনা রয়েছে। বিশেষত পেশাগত কাজে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। এই ক্ষেত্রে অনেক নতুন অভিজ্ঞতা অর্জন হবে এবং তা ভবিষ্যতে আপনার কেরিয়ারের জন্য লাভজনক হতে পারে। উপদেশ: ভ্রমণের সময় সতর্ক থাকুন এবং আপনার সময়ের মূল্যবান ব্যবহার করুন। শুভ সময় এবং প্রতিকার। শুভ সময়। বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ সালের শুভ সময় হচ্ছে মার্চ থেকে জুন এবং অক্টোবর থেকে ডিসেম্বর। এই সময়টি বিশেষভাবে সফল এবং মঙ্গলময় হতে পারে। শুভ সংখ্যা সাত। শুভ রং ডার্ক নীল এবং কালো। শুভ রত্ন মুনস্টোন এবং রুবি। শুভ দিন মঙ্গলবার, শুক্রবার। প্রতিকার: প্রতি মঙ্গলবার শিবের পুজো করুন, ঘর পরিষ্কার রাখুন এবং প্রাকৃতিক আলোতে সময় কাটান। নিয়মিত জল পানে মনোযোগ দিন এবং শুদ্ধ খাদ্য গ্রহণ করুন।